তাহলে যেটা শুরু করবো এটা হচ্ছে যে আমরা হোম থেকে শুধু এই ফন্ট গ্রুপটার ব্যাপারে এখন দেখবো এই ক্লাসে। ফন্ট মানে আমরা যখন রিবনে মানে হোম রিবনে আসলাম, তখন এখানে সমজাতীয় ফন্ট, এই ফন্টের জন্য যত যত টুলস আছে সবগুলো এখানে আছে। এই টুলসটার এই কর্নারে যখন ক্লিক করব তখন এটার যে মেইন ডায়লগ বক্সটা আছে এটা চলে আসে এখানে। এটার প্রথম কাজ হচ্ছে ফন্ট। এখন ফন্ট কি এই জিনিসটাকে যদি আমরা বুঝি, এটা আমি বাদ দিলাম। ফন্ট হচ্ছে ধরি আমরা এখানে চারজন লোক আছে, চারজন লোকের মধ্যে আমাদের চারজনকে আলাদা আলাদা খাতা দেওয়া হলো, বলা হলো যে প্রতিজনের বায়োডাটাটা খাতায় লেখার জন্য। লেখার পরে যদি এই বায়োডাটাটা লেখা কমপ্লিট করার পরে আমরা এই খাতাগুলো একসাথে করে দেখি, তাহলে দেখবো চারজনের লেখাই চার ধরন। চারজনের লেখা কি এক একজনের সাথে এক একজনেরটা মিলবে? মিলবে না। তার মানে চারজনের লেখায় চার ধরন হবে। আর একটা বিষয় হচ্ছে প্রত্যেকেরই নামও আলাদা আলাদা। তার মানে একজন ব্যক্তির লেখা আরেকজন ব্যক্তির সাথে ম্যাচ হয় না, আলাদা আলাদা থাকে। তাহলে যে যেরকমই লেখে এক একজনের লেখার ধরন এক এক রকম। তাহলে ফন্ট মানে একটা লেখার নাম, তবে এই লেখাটার এক এক মানে এক একটা ফন্টের লেখার ধরন এক এক রকম। যেমন এখানে এটা লিখছি, এটার ফন্টটা হচ্ছে এরকম, এই যে এই নামে। আমি যদি এই ফন্টটাকে চেঞ্জ করে অন্য একটা নাম দিই, সাপোজ আমি অতটুকু লেখার একটা ফন্ট চেঞ্জ করতে চাইছি, তাহলে ফন্টের নাম্বার চেঞ্জ করলে এখানে আমরা যদি অন্য একটা ফন্ট দিই, আমি এই ফন্টটা দিলাম, তাহলে কি এই যে লেখার স্টাইল আর এই লেখার স্টাইল এক হইলো? আলাদা নিশ্চয়ই। এটা এক ধরনের আর এটা এক ধরনের, তার মানে হচ্ছে এটা একটা ফন্ট আর এটা একটা ফন্ট। আমি যদি এখানে আরো কিছু ফন্টের উদাহরণ দেই যে এটা আমি চেঞ্জ করে অন্য একটা ফন্ট দিলাম, সাপোজ আমি এদিকে আসি, এদিকে তো আরো বহু ধরনের আছে, আমি এটা নিলাম। তাহলে এখানে আমি ফলো করতেছি যে এখানে যে লেখাটা আছে, মানে এই যে লেখাটা, এটার ধরনই একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, মানে এটা ধরনটা একটা, মানে কি এটার আর এটার তো একই রকম দেখা যায় না। এটা এক ধরনের ফন্ট, এইটাও এক ধরনের ফন্ট, আর এটাও এক ধরনের ফন্ট। তার মানে প্রত্যেকটা ফন্টেরই আলাদা আলাদা স্টাইল। তাহলে ফন্ট কি? ফন্ট মানে হচ্ছে লেখার ধরন, যে আমি কোন ফন্টে আমার লেখার যেমন আরেকজন আরেক রকম, ঠিক তদ্রূপ ভাবেই একজনের যে একটা ফন্টের লেখার স্টাইল এরকম, আরেকটা ফন্টের লেখার স্টাইল অন্যরকম। এখন এই ফন্টে আমরা যেরকম দেখলাম, আমরা সবসময় কোন ফন্টটা অফিসিয়ালি ব্যবহার করি? অফিসিয়ালি সবসময় আমরা ইংলিশ যে ফন্টটা ব্যবহার করি সেই ফন্টের নাম হচ্ছে টাইমস নিউ রোমান। আমি দেখাইতেছি যে এখানে টাইপ করে নেই, এই যে এটা, এই যে টাইমস নিউ রোমান যে ফন্টটা, এইটা হলো অফিসিয়ালি। আমরা যে বই পুস্তক বা অন্যান্য যে লেখাগুলো দেখি অফিসিয়ালি, এটা হলো অফিসিয়ালি ফন্টের নাম। তাহলে আমরা ইংরেজি ফন্ট যখন ব্যবহার করব, ইংলিশ ফন্টের ক্ষেত্রে আমরা কোনটা ব্যবহার করব? টাইমস নিউ রোমান। এটা এখানে এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে ইংলিশের ক্ষেত্রে অফিসিয়ালি ফন্টের নাম। আর যদি আমরা বাংলার ক্ষেত্রে অফিসিয়ালি ফন্ট দেখি, বাংলার ক্ষেত্রে অফিসিয়ালি ফন্ট হচ্ছে এটা, এটার নাম হচ্ছে সুতনি এমজে। আমি এখানে ক্লিক করলেই দেখবো যে সুতনি এমজে, সুতনি এমজে। তাহলে বাংলা ফন্ট অফিসিয়ালি সবসময় যেটা ইউজ করবো এটার নাম সুতনি এমজে, মনে থাকতে হবে। আর ইংলিশের ক্ষেত্রে যে ফন্টটা সবসময় ইউজ করবো অফিসিয়ালি, এটা হলো টাইমস নিউ রোমান। এই দুইটা যেহেতু আমরা এই ক্ষেত্রে ইংলিশে এই ডাটাটা করতেছি, তাহলে ইংলিশ আমরা যদি এই সবগুলোকে ফন্টের নাম চেঞ্জ করে দেখি ফন্টটা কেমন দেখা যায়। এই যে এরকম এই ফন্টটা, মানে এখানে যে স্টাইলটা আছে, এই লেখাটা আছে, এই লেখাটা হচ্ছে টাইমস নিউ রোমান নামে যে ফন্টটা আছে এটা। এখন এরকম হলো অফিসিয়ালি ফন্টে আমরা বুঝলাম যে এটা আমরা ব্যবহার করবো সবসময়। এখন আর একটা বিষয় হচ্ছে যে এই ফন্টটার সাইজ কত হওয়া উচিত অফিসিয়ালি, মানে লেখাটা যে আমি প্রিন্ট করবো, বাহির করবো, এটা বাহির করলে কিরকম দেখা যাবে, এটা কতটুকু বড় দেখা যাবে, এটা যদি আন্দাজ না করতে পারি তাহলে তো আমার কাজ হচ্ছে না। এই জন্য আমার এটা বুঝতে হবে অফিসিয়ালি যে ফন্টের সাইজ আছে এটা হচ্ছে 14, ঠিক আছে, 14 কিংবা 13, 13.5 এর ভিতরে থাকে। তাহলে এখন আমরা দেখতেছি যে এই যে ফন্টটা আছে টোটালে এই ফন্টটার সাইজ হচ্ছে 14, আমরা এটা 14 দিলাম, ঠিক আছে। কিন্তু এই ফন্টের সাইজটা কত দেখি, এই ফন্টের সাইজ কিন্তু 14 না, এই ফন্টের সাইজ হচ্ছে 10.5, ঠিক আছে। এই যে সাইজ এখানে শো করছে 10.5। তাহলে এই ক্ষেত্রে আমরা যেটা বুঝলাম যে অফিসিয়ালি ফন্টটার সাইজ হবে 14। নর্মালি যেভাবে লেখো, কিন্তু অফিসিয়ালি ফরম্যাটে যখন কাজ করবে তখন এই ফন্টের সাইজের দরকার আমাদের। এই ফন্টের পরে পাশে এখানে যে বিষয়গুলো আছে এটা কি, এটা হচ্ছে আমি যদি এটা বোঝাই তাহলে এটা আমি এতটুকু লেখাকে সিলেক্ট করলাম, তারপরে এখানে আসলাম, এখানে 14 লেখা, হ্যাঁ, এখানে ক্লিক করলাম, করলে যে বিষয়টা হবে যে এখানে 14 ছিল, এখানে কত হয়েছে এখন 16। আমি আবার ক্লিক করি, মানে ফন্ট সাইজ বাড়ায় আর কি। এটা কোথায় যে ফন্ট সাইজ বাড়ানোর জন্য এটা, তবে প্রতিবার সে লাফ মারে 2 করে বাড়ে যায়, আবার এইদিকে প্রতিবার সে লাফ মারে 2 করে কমে যাবে। যে আমি এখানে ক্লিক করতেছি, এই যে কমে গেছে, আবার ক্লিক করি, এই যে আবার কমে গেছে, মানে প্রতিবার 2 করে ফন্টের সাইজটা বাড়ায় এটা। এই দুইটা চিহ্ন, এটা আমরা ফন্টের সাইজ বাড়ানোর জন্য যে এটা এভাবে করব শুধু এরকম না, এটা আমরা অন্যভাবেও করতে পারি। অন্যভাবে বলতে আমি যে লেখাকে ফন্টের সাইজ বাড়াইবো এটা সিলেক্ট করার পরে কন্ট্রোল ধরে যদি আমি প্লাস মানে এ প্লাস না সরি যে দ্বিতীয় বন্ধনীটা আছে এই দ্বিতীয় বন্ধনীর ডানে দিকে চাপি তাহলে প্রতিবার এক করে বাড়বে ফন্টের সাইজ। এটা বাড়তেছে যে আমরা এদিকে দেখবো পরে। আর এইদিকে যদি বামে টাইপ করি কন্ট্রোলটা ধরে রেখে কিন্তু, তাহলে প্রতিবার 2 করে কম, মানে এক করেই 2 করে না কমবে। এটা সাইজ বাড়ে আর এদিকে সাইজ কমে। আমি কিন্তু কন্ট্রোল ধরে করছি এটা। এই যে এখানে আছে 13, আমি যদি এখন এখানে আসি, এসে এই যে এদিকেটা চাপি তাহলে বাড়বে, আর এদিকেটা চাপলে কমবে। তাহলে ফন্ট সাইজ কিবোর্ডের সাহায্যে কিভাবে বাড়াইতে হয় এবং কিভাবে কমাইতে হয় এটা ক্লিয়ার তো? এখন এটা যেরকম দেখলাম যে এটাতে আমরা ফন্টের সাইজ কম বেশি করি, তদ্রূপভাবে যদি আমি একটু এইদিকে আসি, এই যে এই বিষয়টার দিকে, তাহলে কিরকম দেখি যে এই যে এখানে লোরেম ইপসুম কথাটা আছে, এই কথাটা কিন্তু অন্যগুলোর চাইতে একটু মোটা, মোটা না মানে একটু হেলদি টাইপের। এই যে মোটা বা হেলদি টাইপের, এটাকে আমরা বোল্ড বলি। এই লেখাগুলোকে বোল্ড করা। এই বোল্ডটা কিভাবে করছে, এখানে আইসা যে লেখাটাকে বোল্ড করতে হবে এই লেখাটা সিলেক্ট করে, এই লেখাটাকে সিলেক্ট করে এখানে এসে ক্লিক করলেই বোল্ড হয়ে যাবে, যেটা মোটা হয়ে গেছে, বোল্ড হয়ে গেছে। এই যে বোল্ড করছে বা বোল্ড হয়েছে, আমি চাইলে একবার ক্লিক করলে বোল্ড হবে, আর একবার ক্লিক করলে আনবোল্ড হবে, ঠিক আছে? এখানে আনবোল্ড হয়েছে। কিন্তু বিষয় হলো এটা যদি কিবোর্ডের সাহায্যে করি তাহলে কিভাবে করব? কিবোর্ডের সাহায্যে করতে গেলে আমার এখানে কিবোর্ডটা মাউস পয়েন্টার রাখলে শো করছে কন্ট্রোল প্লাস কি বি। আমি যদি এখানে কন্ট্রোল ধরছি এখন বি চাপ মারি তাহলে এটা বোল্ড হয়ে যাবে। দেখাইতেছি, আমি এটা সিলেক্ট করলাম, কন্ট্রোল বি বি চাপলাম, এটা বোল্ড হয়ে গেছে, ঠিক আছে? বোল্ড করার শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল বি। এটা হচ্ছে ইটালিক, লেখাটা হালকা বাঁকা টাইপের হবে। আমার কার্সর এখানে আছে, আমি যখন এখানে চাপি তাহলে এইটা বাঁকা টাইপের হয়ে গেছে, ঠিক আছে? এই ইটালিকটা যদি আমি কিবোর্ডের সাহায্যে করি তাহলে কন্ট্রোল ধরে আই চাপবো, এখানে মাউস পয়েন্টার রাখলে শো করতেছে কন্ট্রোল I. তাহলে আমি যখন কন্ট্রোল I চাপলাম তখন আমার এটা বোল্ড থাকলে না ইটালিক থাকলে ইটালিক থেকে আনইটালিক হয়ে যাবে, আর যদি তাহলে করার প্রয়োজন পড়ে তাহলে কন্ট্রোল ধরে আই ছাপতেই হবে। এটাকে আমি অতটুকু করলাম, এই জন্য অতটুকু হয়েছে। আমি যদি পুরোটারে করতে চাই তাহলে সবটাই সিলেক্ট করে সবটাই এইভাবে ক্লিক করি, তাহলে সবটাই হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। অল সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম, আবার ঠিক করে নিলাম। এখন এখানে বোল্ড করলাম, ইটালিক করলাম, এটা হচ্ছে আন্ডারলাইন। যদি এটা নিচে আন্ডারলাইনের প্রয়োজন পড়ে তাহলে আমি কন্ট্রোল ধরে ইউ চাপবো, অথবা এখানে যে আমার আন্ডারলাইনের অপশনটা আছে ইউ, এখানে ক্লিক করলেই আন্ডারলাইন, একবার ক্লিক করলে আন্ডারলাইন হবে, আরেকবার ক্লিক করলে আন্ডারলাইন হয়ে থাকে, এটা আন্ডারলাইনটা উঠে যাবে। এই হইল বিষয়। তাহলে আমি আন্ডারলাইন করলাম এতটুকু লেখাকে। এর পাশে যে জিনিসটা আছে এটা হচ্ছে, আমি একটা জিনিস দেখাই, যেমন আমরা মাঝে মধ্যে কিছু প্রাইস দেখি, প্রাইস লেখা থাকে, ধরি এটা একটা প্রাইস, এটা যে প্রাইসটা আছে এটা যদি এখানে লিখছি, কারণ আন্ডারলাইন হয়েছে, আনবোল্ড করলাম, আন্ডারলাইন উঠাই দিলাম, আনবোল্ড না। এখন এই লেখাটার মাঝখানে যদি একটা এই টাইপের লেখা দিতে চাই বা এই করতে চাই, এটা নাম হলো ঠিক থ্রো। তাহলে আমি এখানে ক্লিক করলাম, এটা হয়ে গেল। আমি এখানে পাশে কিছু টাকা দিলাম, না এটা সবটাতে এরকম হয়ে যাবে। কারণ যদি আমি নতুন করেও লিখি এই লাইনে থাকা অবস্থায়, তাহলে আমি কিন্তু এটা সবসময় এরকম হবে, এটা উঠাই দিতে হবে। উঠাই দেওয়ার জন্য সেম কন্ডিশন, এখানে ক্লিক করলে উঠে গেল। এরপরে যেটা আছে যে সাবস্ক্রিপ্ট এবং পাশে যেটা এটা হলো সুপারস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্টটা যদি আমি বুঝতে চাই যে সাবস্ক্রিপ্ট আসলে কি, ধরি আমি এখানে কিছু সংকেত লিখলাম, যেমন কার্বন ডাইঅক্সাইডের সংকেত হলো এটা, নাকি ছোটা নিচে থাকবে, তখন আমি এখানে আসবো, এখানে ক্লিক করলাম, তাহলে এটা হয়ে গেল। এই কাজটাতে হইলো, এটা আমরা এখানে ক্লিক করে করলাম, ঠিক আছে, আবার ওটাও দিলাম। কিবোর্ডের সাহায্যে এটা আমরা কিভাবে করব? কিবোর্ডের সাহায্যে হচ্ছে আমরা কন্ট্রোল ধরে প্লাস চাপবো, তাহলে নিচে চলে আসবে, কন্ট্রোল প্লাস, কন্ট্রোলে চাপ দিয়ে ধরেই প্লাসে চাপ দিব। একবার প্লাসে চাপ দিলে এটা স্বাভাবিক থাকলে সাবস্ক্রিপ্ট হবে, আর সাবস্ক্রিপ্ট থাকলে স্বাভাবিক হয়ে যাবে। এরপরে পাশে যেটা আছে এটা হচ্ছে এরকম যে উপরের যেটা, এটার নাম হচ্ছে সুপারস্ক্রিপ্ট। এই সুপারস্ক্রিপ্টটা আমরা কিভাবে করতে পারি? সেম কন্ডিশন, আমরা কি করব, আগে শিফটে কন্ট্রোলটা ধরতাম, কন্ট্রোল ধরে প্লাস চাপ দিতাম, তাহলে সাবস্ক্রিপ্ট হইতো। এখন আমি কন্ট্রোল আর শিফট দুইটাই চাপ দিয়ে ধরি, ধরে হারে প্লাস চাপলাম, সুপারস্ক্রিপ্ট হয়ে গেল। একবার চাপ দিলাম সুপারস্ক্রিপ্ট হইলো, আরেকবার চাপ দিলাম, সুপারস্ক্রিপ্ট থাকলে স্বাভাবিক হইলো, আমার যেটা প্রয়োজন। এটা যদি আমি এখানে আসি তাহলে এখানে ক্লিক করলেও এটা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তাহলে এটা কি সাবস্ক্রিপ্ট হয়ে গেল, সুপারস্ক্রিপ্ট হয়ে গেল। আমি নর্মাল মোডে রাখলাম। এখন পরে যে জিনিসটা আছে এটা দেখি, পরে আছে হচ্ছে এই আমরা এখান থেকে দেখছিলাম এই বিষয়গুলো বাকি ছিল, যে এই বিষয়গুলো এখন দেখ। সাপোজ এখানে যে লেখাগুলো আছে, আমি অতটুকুর কথাই যদি ভাবি, এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলোর প্রত্যেকটা ওয়ার্ডের আমি যদি চিন্তা করি তাহলে এটা যেভাবে আছে এটা হলো সেন্টেন্স কেসে আছে। সেন্টেন্স কেস বলতে কোনটা বোঝায়, এই যে এখানে আমি এখানে ক্লিক করলেই আমার এই পাঁচটা অপশন দেখাই দিই। প্রথমটা হলো সেন্টেন্স কেস। সেন্টেন্স কেস মানে আমরা যেরকম বাক্যের শুরুতে প্রথম অক্ষর বড় হাতে দিই এবং লাস্টে ডট দিই, আবার নতুন করে সেন্টেন্স শুরু করলে প্রথম অক্ষর বড় হাতে দিই, আবার লাস্টে ডট দিই। এটা হলো সেন্টেন্স কেস। এটা সবসময় নর্মাল মোড বাই ডিফল্ট থাকে এইভাবে আমরা যখন লেখা শুরু করি। কিন্তু যদি এটা চেঞ্জ করার প্রয়োজন পড়ে, কখনো কখনো পড়ে, যেমন লোয়ার কেস, এখানে কিছু কেস আছে মানে ওয়ার্ড আছে যেগুলো হচ্ছে যেগুলোর প্রথম অক্ষর বড় হাতের, বড় হাতের আছে, ছোট হাতের আছে, এই দুইটা বিষয়ই এখানে ব্যবহার করা আছে। যদি কেউ বলে যে আমার সমস্ত লেখাই ছোট হাতের লাগবে, তখন আমি এখানে আসব, আসার পরে আমি এখানে ক্লিক করব, করে আমি লোয়ার কেসে দিব। তখন আমার এখানে একটা অক্ষরও বড় হাতের থাকবে না, মানে একটা ক্যারেক্টার বড় হাতের থাকবে না, সব ছোট হাতের হয়ে যাবে। আবার যখন আমি এখানে আসবো, এসে আমি যদি চাই যে আমার সব ক্যাপিটালাইজ লাগবে, মানে সব বড় হাতের লাগবে, একটাও ছোট হাতের চলে না, তখন আমি আপার কেসে দিব। এখন কিন্তু আমার সব বড় হাতের, কোনো একটাও ছোট হাতের নেই। এই কাজটা আমরা এখান থেকে করে নিই। এছাড়া আমরা যদি মনে করি যে ক্যাপিটালাইজ ইস ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর ক্যাপিটালাইজ হবে, মানে বড় হাতের হবে, তখন আমি এখানে এসে ক্লিক করলাম, করলে দেখি এখন প্রতিটা ওয়ার্ড লোরেম এল বড় হাতের, ইপসম আই বড় হাতের, এরকম আই বড় হাতের, এস বড় হাতের, প্রতিটা ওয়ার্ডেরই প্রথম অক্ষর বড় হাতের হয়ে গেছে। এটা আমরা এখান থেকে করে নিলাম। এখন আরেকটা বিষয় হচ্ছে এর পাশে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে টুগল কেস। টুগল কেস মানে প্রতিটা ওয়ার্ডেরই প্রথম অক্ষরটা টুগল মানে ছোট হাতের হবে। এই যে দিলাম, প্রথম অক্ষরটাই ছোট হাতের আর সবগুলো বড় হাতের। ঠিক আছে, এটাও আমরা এখান থেকে করে নিলাম। দেখো তাহলে আমি নর্মালি সবসময় আমরা যেটা পাই এটা হলো সেন্টেন্স কেসে পাই। সেন্টেন্স কেস মানে এটা, ঠিক আছে, বাক্যের প্রথম অক্ষর বড় হাতের হবে, আবার লাস্টে ডট থাকবে, আবার প্রথম অক্ষর বড় হাতের হবে। এটা যদি এটাতে চেঞ্জ করার প্রয়োজন পড়ে তাহলে আমরা এইভাবে করবো। যদি এটা অনেক সময় পড়ে দেখা যাচ্ছে অনেক সময় সমস্ত লেখাই বড় হাতের হয়ে গেছে, একজনে বলতেছে বড় হাতের না, ছোট হাতের হবে অথবা সেন্টেন্স কেসে হবে, কিংবা সেন্টেন্স কেসে আছে সবাই লেখা হয়ে গেছে, এখন আমি এই লেখাটাই লিখলাম, লেখার পরে আমি যার কাজটা করতেছি, যা অফিসের যে কাজটা করি, সে বলতেছে এটা এইভাবে টাইপ করলে হবে, এটা সবগুলো ক্যাপিটালাইজ লাগবে, মানে সবগুলোই মানে আপার কেসের লাগবে, বড় হাতের লাগবে। তখন আমি এই বিষয়টা আমি নতুন করে কি আবার লিখবো, লেখার তো সুযোগ নাই, নতুন করে আবার লিখলে তো আরো অনেক ফেরা নিতে হবে। তখন আমরা এই কাজটা করে নেবো, এখান থেকে আইসা সবগুলো ক্যাপিটালাইজ করে দিব, মানে এটা করব, তাহলে আপার কেস দিলেই হয়ে যাবে। আমি আপাতত নর্মাল মোডে রাখলাম। এরপরে যে বিষয়গুলো আছে এখানে হোমের অধীনে যে ফন্ট গ্রুপটা আছে, এরপরে বিষয় হলো পরে একটু এখানে আছে, এটা হলো গা টেক্সটের যে ইফেক্ট গুলো আছে, টেক্সট ইফেক্ট মানে আমি যদি চাই যে এতটুকুকে আমি হেডিং হিসাবে যেহেতু রাখছি, এটাতে আমি একটু অন্য স্টাইলে রাখবো আমার মতো করে, এইভাবে দিলাম। এই যে হেডিং এর জন্য এই ধরনের কিছু বিষয়ের জন্য এটা এইভাবে আমরা করে নিতে পারি। আর চাইলে সবগুলোও করলেও কোনো অসুবিধা নেই, এটা আমার কাজের উপর ধরন, কাজের ধরনের উপর। এখানে হচ্ছে টেক্সট হাইলাইট। এই টেক্সট হাইলাইট মানে কি, আমরা যখন মাঝে মধ্যে আমরা যখন পড়ি মাঝে মধ্যে কিছু পড়ারে আমরা অন্য একটা কালার দিয়ে এটা মার্ক করে রাখি, কারণ আমাদের এটা চোখে যাতে পড়ে, এটা ইম্পর্টেন্ট। এই ধরনের বিষয় যেরকম হাইলাইট করার প্রয়োজন পড়ে যদি, যেমন এই যে সংখ্যাটা, এটা আমার যদি হাইলাইটের প্রয়োজন পড়ে, তখন আমি এটা এখানে আইসা এখান থেকে কালার দিয়ে রাখবো, তখন আমার এটা এই কালারেই থাকবে, ঠিক আছে। এই ধরনের যদি কিছু প্রয়োজন পড়ে, যে জিনিসগুলো কাজটা আমার ফাইনালি আউটপুট দেওয়ার আগে আমার যেগুলো দরকার পড়বে দেখা, এগুলোর মধ্যে আমরা এগুলো করে রাখতে পারি। এরপরে হচ্ছে এখানে যেটা আছে এটা হচ্ছে ফন্টের কালার, ফন্টের যে স্টাইল আছে, মানে ফন্টের যে কালার আছে, এই কালারটা কি ধরনের হবে। নর্মালি তো যেটা থাকে থাকে, এটা ছাড়াও যদি পরিবর্তন করতে চাই তাহলে এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারি। মোর কালারে গেলে আরো কালার পাবো, এখান থেকে কোনো কালারের কোনো অংশ নিয়ে আমি ঠিকঠাক করে নিতে পারি, ঠিক আছে। এইটা হলো যে যদি আমার ফন্টের কালার চেঞ্জ করতে হয় তাহলে ফন্টের কালারটা আমি এইভাবে চেঞ্জ করে নিব, এটা একটা বিষয়। আর এখানে আমরা এতক্ষণ যা করলাম এই সবগুলো যদি আমি আগের মতো করে নিতে চাই নর্মাল মোডে যেভাবে আমি শুরুতে করছিলাম, এইগুলো যা করছি সব কোনো কিছুই দরকার নাই, তখন আমরা এখানে আসতে পারি। আইসা এখানে যাই, এখানে গেলে এই যে ক্লিয়ার ফরম্যাটে ক্লিক করলে সব ক্লিয়ার হয়ে যাবে, সব ক্লিয়ার হয়ে গেছে। আমরা নর্মাল মোডে যেটা আছে এটা হয়ে গেছে, শুধুমাত্র টেক্সট হাইলাইট যেটা এটা যাবে না, আর অন্য সবগুলো টেক্সট হাইলাইট আমরা এখান থেকেই করে নিব। আবার আমি চাইলে এটা উঠাই দিতে পারি এখানে, এই যে।
নো কালার উঠে গেছে। এটা হলো নর্মালি যেভাবে থাকে এভাবে করে দিবে সে। তাহলে এই যে বিষয়গুলো দেখলাম ফন্ট গ্রুপের অধীনে যাবতীয় বিষয় দেখলাম। মেইন ডায়লগ বক্সটা হচ্ছে এখানে ক্লিক করলেই ফন্টের মেইন ডায়লগ বক্সটা আসে। এতক্ষণ আমি এখানে যা একটু একটু করে বোঝাইছি সব এখানে আছে। যেমন ফন্টের নাম এখানে আছে, এটা হচ্ছে ফন্টের স্টাইল, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন যেটা দেখাইছি এগুলো, এটা হচ্ছে সাইজ, এটা হচ্ছে ফন্টের যে কালার, যদি আমি কালার চেঞ্জ করতে চাই, এটা ফন্টের নিচে যে আন্ডারলাইন হয়, আন্ডারলাইনের বিভিন্ন ধরনের স্টাইল থাকে এখানে, এগুলো দেখলেই হবে। আবার এখানে আমরা যেটা সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট যা করছি সব কিছু এখানে আছে। তবে এটা মেইন ডায়লগ বক্সটা এটা। আর এবং আমি এখানে যেটা করছি এটা হলো তার টুলস গুলো আরো সহজভাবে দেওয়া আছে এখানে। তাহলে Font Group নিয়ে আশা করি কোনো সমস্যা আর হবে না। হ্যাঁ, Font Group, তাহলে এটা ক্লাসটা এখানে শেষ করি।